অ্যাকচুয়ালি আমি বুঝতেছি না যে আমি কখন মানে শিডিউল দিব কখন, মানে আমার ঘুমানোর টাইম পাচ্ছি না। যেরকম চাইবে আর্টিস্ট কিন্তু সেরকমই শর্ট দিবে, এটা কিন্তু ডিপেন্ডস অন ডিরেক্টর, শুধু আর্টিস্টদের দোষ দিয়ে কিন্তু লাভ নেই। সাথে হচ্ছে আবার ফটোশ্যুট ছিল, ওগুলো করেছি। আবার আজকে এটা টিভিসি করতে এসেছি, নোভার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে ওনাদের। অ্যান্ড এটার সঙ্গে আমি আরও দুটো কোম্পানির সঙ্গে টিভিসির সঙ্গে জড়িত হয়েছি। অ্যান্ড আমার অনেকগুলো শো এসেছে, আমি যে বিশ তারিখ থেকে যাবো ইউএসএ, দেন আরও কয়েকটা ক্যান্সেলও করতে হয়েছে। আবার আমার চারটা সিনেমা সাইনিং করা ছিল, ওইটারও শুটিং। অ্যাকচুয়ালি আমি বুঝতেছি না যে আমি কখন মানে শিডিউল দিব কখন, মানে আমার ঘুমানোর টাইম পাচ্ছি না।
আসলে কাজের ব্যস্ত ব্যস্ততা কেমন যাচ্ছে?
অনেক ভালো যাচ্ছে, মানে আমার তো শুধু এই এটা না প্রফেশন, আমার তো অ্যানাদার প্রফেশন আছে, আমি ডক্টর, আপনারা জানেন। আমার ক্লিনিকেও আমাকে টাইম দিতে হয়, সো ওইটা ভাব ভেবে আর কি ক্লিনিকে এখন কম টাইম দেওয়া হচ্ছে, দুদিন করে টাইম দেওয়া হচ্ছে। তো সব মিলে খুব ব্যস্ত দিন যাচ্ছে।
সামনে আপনার কি কাজ আসছে?
সামনে আমার চারটা সিনেমা আসছে, তো ওইভাবেই প্ল্যান চলছে কোনটা আগে আসবে। ঈদে থাকবে, এখন থেকে বড় বড় সিনেমাগুলো আমি ঈদে থাকবে, প্রতি ঈদেই থাকবে।
আপু, ডে বাই ডে সিনেমা আসছে এবং কমার্শিয়াল সিনেমায় একটা ভালো সুনাম অর্জন করছে বাংলাদেশ।
সিয়াম।
এই ব্যাপারটা আসলে কিভাবে দেখছেন আপনি?
না, সিনেমা তো বাংলাদেশে এখন অনেক চেঞ্জ, অনেকদিন আগে থেকেই চেঞ্জ ছিল, এখন আরও ভালো হোক। কারণ আমরা আসলে সিনেমার আর্টিস্ট, আমাদের মনে হয় যে সিনেমা আরও ভালো হওয়া দরকার। যেমন হচ্ছে এরকম একটা ট্রেন্ড থাকুক, মানে একটা মানে ইয়ে থাকুক আর কি, যেমন একটা লড়াই শুরু হয়েছে, এরটা ভালো হচ্ছে, ওরটা ভালো হচ্ছে, এ ওকে নিয়ে লিখছে, এটা কিন্তু খুব ভালো একটা গুড ভাইব। বাট একটা জিনিস হচ্ছে খারাপ লাগে যে আমাদের দেশে এত ভালো ভালো সুন্দর সুন্দর আর্টিস্ট থাকতে কেন দেশের বাইরে থেকে আর্টিস্ট আনছে। কদিন আগে একজন আমাদের অভিনেত্রী সিনিয়র, সেও এই কথাটা বললেন। তো মানে এটা আসলে খুব দুঃখজনক, মানে আমাদের দেশে সব আর্টিস্টই কিন্তু সুন্দর, এক একজন এক এক রকম সুন্দর যারা কাজ করছে। তো তাদেরকেও যদি মানে সুযোগ দেওয়া হতো অনেক ভালো কাজ করতে পারতো। দেখেন একসময় কিন্তু সাকিব ভাইকেও বলা হতো যে ভালো লাগছে না, কিন্তু এখন দেখেন সে কিভাবে চেঞ্জ হয়ে এসেছে। সবাই কিন্তু এখন Shakib Khan ছাড়া কিন্তু কোনো কেউই নাই আসলে, কোনো হিরোরই দেখা যাচ্ছে এখন বেল পাওয়া যাচ্ছে না। সরি টু সে that, মানে একটা অন্য ব্যাপার। তো আমাদের প্রতিটা আর্টিস্টকে যদি ওভাবে ইউজ করা হয় সবাই কিন্তু ভালো করতে পারবে। শুধু যেখানে নিলে যে নায়ক দেশের বাইরের হতে পারে, এটাও কিন্তু হতে পারে, ভালো হয়।
আচ্ছা, আমরা কিন্তু দেশের বাহিরে যদি দেখি যে আমরা দেখেছি যে নায়িকাদের একটু গুরুত্ব দেওয়া হয়, কিন্তু আমাদের বাংলাদেশে মানে ওইভাবে আসলে গুরুত্ব দেওয়া হয় না। মানে এই ব্যাপারটাকে আসলে আপনি কিভাবে দেখেন?
না না না, আমি তো দুটো সিনেমা করেছি, আমার চিনি চিনি বিবি, তারপরে হচ্ছে ফুলজান, নায়িকা প্রধান সিনেমা ছিল। সো আরও ওই যে সিনেমা হয়েছিল অগ্নি, তারপরে এরকম রিলেটেড অনেক সিনেমা আমি তো দেখেছি। কই নায়িকাদের রিলেটেড সিনেমাও তো আছে, কেন নেই? অবশ্যই আছে, হবে। তো আসলে বাংলাদেশ না, এশিয়া মহাদেশে তো আসলে নায়ক প্রধান সিনেমাটাই বেশি চলে, এটা আসলে বাংলাদেশের দোষ না।
কিন্তু আপনি কি মনে করেন?
দেশীয় নায়িকারা যে তৈরি করতে পারে না এরকম না, সব মানে তাদেরকে তো ইউজ করতে হবে, তাই না? দেশীয় নায়িকাদের তো ইউজ করছে না। যেমন Shakib Khan কে এখন ইউজ করা হচ্ছে, সুন্দরভাবে প্রেজেন্ট করা হচ্ছে, তার যে লুকস, তার যে স্টাইল, মানে কেজিএফ বলছে কেউ, কেউ বলছে রণবীর, রণবীর কাপুরের মতো স্টাইল করেছে, মানে সব কিছুর ওইরকম একটা ভাইব তৈরি করতে হবে তো নায়িকাদেরও, তাই না? বলতে হবে যে আপনাকে এরকম হতে হবে, এরকম হতে হবে। ডেডিকেশনস তো আগে তো নিতে হবে, তারপরে তো বলতে হবে তুমি এরকম হয়ে আসতে পারো কিনা। শুধু তো বললে হবে না যে বাংলাদেশের নায়িকারা ভালো না, করতে পারে না, তাহলে এতদিন সিনেমা কই থেকে চলেছে? তাহলে আজকে মৌসুমী আপু, শাবনূর আপু কীভাবে তৈরি হলো, পূর্ণিমা আপু, তারপরে শাবানা ম্যাম, ববিতা ম্যাম, এরা কীভাবে তৈরি হলো আজকে? তো বাংলাদেশের নায়িকা যদি নাই মানে ভালো করতো, তাহলে ইনারা আজকে এরকম ম্যাটার ভ্যারি কেন করছে? মানে এটা খুব দুঃখজনক।
আপু, অনেকেই বলে যে বাংলাদেশের নায়িকারা অভিনয় শিখে আসে না, নাচ শিখে আসে না, বাংলাদেশের নায়িকাগুলো সিনেমা ফ্লপ হয়।
আমি কিন্তু আমি ছোটবেলায় তিন বছর বয়স থেকে আমি নাচ শিখেছি, তারপরে অভিনয় শিখেছি, আমি বম্বেতে আমি কোর্স করেছি দুই বছর। তো মানে এটা তো ইউজ করতে হবে, ডিরেক্টরদের তো ইউজ করতে হবে, আর্টিস্টদের। আর্টিস্ট তো ডিরেক্টরকে ইউজ করতে পারবে না। সো ডিরেক্টর যেরকম চাইবে আর্টিস্ট কিন্তু সেরকমই শর্ট দিবে। এটা কিন্তু ডিপেন্ডস অন ডিরেক্টর, শুধু আর্টিস্টদের দোষ দিয়ে কিন্তু লাভ নেই।
যেহেতু আপনি সিনেমা দেখেছিলেন,
না না, not only কিন্তু তুফান, সব সিনেমাই কিন্তু শাকিব ভাইয়ের গেছে। রাজকুমার ভালো গেল, তার আগে ছিল প্রিয়তমা, যেটা দিয়ে প্রথম ভাইব তৈরি হলো সিনেমা চেঞ্জের। আপনারা জানি না বারবার একই সিনেমার নাম কেন বলছেন। আরশাদ আদনান ভাইয়ের যে সিনেমাটা হলো, প্রিয়তমার যে গানগুলো ছিল, এটা দিয়েই কিন্তু পুরো একটা ডিফারেন্ট মানে একটা তৈরি হয়ে গেল একটা লড়াই, ঠিক আছে? ওই সময় কিন্তু আরেকটা সিনেমা ছিল নিশো ভাইয়ার, মানে এই দুটো নিয়ে খুব কন্ট্রোভার্সি চলছিল। সো শুধু যে এটা হয়েছে তা না, শাকিব ভাইয়ের পরপর সবগুলো সিনেমাই খুব ভালো গেছে।
যেহেতু আপনি অনেক অভিজ্ঞ,
না, Shakib Khan তো আসলে দেখেন, আমি প্রডিউস করেছি তিনটা সিনেমা আমার হাউস থেকে হয়েছে। Shakib Khan একজন মেগা স্টার, উনি এত বছর পঁচিশ বছর তার ক্যারিয়ার শেষ হয়ে গেছে। সো তার তো একটা অন্য জায়গা থাকবে, তাই না? পুরানো এতদিনের আর্টিস্ট, তার তো একটা অন্য জিনিস থাকবে। যারা নতুন তাদেরকে কয়জনে চিনে, যারা পুরানো চিনে বা তার যে সিনেমাগুলো সে করেছে, তার যে লুক, সে নিজেকে তৈরি করতে পারে, চেঞ্জ করতে পারে। তাকে যে ক্যারেক্টার দেওয়া হয় সে নিজেকে চেঞ্জ করে সেই ক্যারেক্টারটা করে। অন্য আর্টিস্টদেরকেও সুযোগ দেওয়া হলে করতে পারবে, কেন পারবে না? অবশ্যই পারবে।
অভিনয়ের জায়গাটা অনেক গ্যাপ আছে, মানে এই ব্যাপারটা অনেকেই বলে।
না, এটা আসলে ডিরেক্টররা হয়তো বা তৈরি করতে পারে না, এটা আর্টিস্ট কিভাবে তৈরি হবে? আমার তো মনে হয় ডিরেক্টর যেভাবে বলবে সেভাবে আর্টিস্ট কাজ করতে পারে।
আপু একটু আগের প্রসঙ্গে তাকে মানে ওইভাবে দেখবো কিনা, মানে
আমি তো সব কমার্শিয়াল সিনেমাই করি ম্যাক্সিমাম, আমার তো কমার্শিয়ালের বাইরে কোনো সিনেমাই নাই।
এবং
আমাকে বরং যেমন আমি অমিতাভ রেজা ভাইয়ের মাঝখানে একবার কথা হয়েছিল, তখন আমাকে বলছে তুমি তো কমার্শিয়াল সিনেমাই করো। আমি বলছি না, আমি একটু ডিফারেন্ট ট্রেন্ডের সিনেমা করতে চাই। সবাই খেলে আমাকে দেখলে কমার্শিয়াল জিনিসটাই দেখে, আমি একটু অ্যাক্টিংয়ের জায়গাটা আমি দেখাতে চাই মানুষকে, এটাই। আমি তো কমার্শিয়াল সিনেমা এখনও যে চারটা করছি সবই কমার্শিয়াল।
এবং আপু আপনার একটা ব্যস্ততার জায়গা আছে, মানে সেই জায়গা থেকে এ সিনেমা জগৎ আসলে এই জায়গাটায় ফোকাস করা যায়।
হুম।
এই ব্যাপারটা।
না, আমি কিন্তু আগে নায়িকা হয়েছি, তারপরে কিন্তু আমি ডাক্তার হয়েছি। আর অ্যাকচুয়ালি আরেকটা প্রবলেম হচ্ছে, দেখেন এই যে আমি মাঝখানে যখন ফার্স্টে চোদ্দোতে কাজ করলাম, আমার লাভ স্টেশন সিনেমা বাপ্পির সাথে ছিল। সে সময় বাপ্পি মানে বাপ্পি মনে হয় Shakib Khan এর পরেই কিন্তু বাপ্পি একটা অন্য ব্যাপার ছিল, সবাই জানে চোদ্দো সাল থেকে ষোলো সাল পর্যন্ত ওর সঙ্গে শিডিউল নেওয়াই কিন্তু একটা অন্য ব্যাপার ছিল। আপনারা যদি আগে দেখে থাকেন ওই জিনিসটা জানেন, আপনারা জানতে পারবেন। তো ওই সময় আমি বাপ্পির সাথে কাজ করেছি, আমার সিনেমা প্রায় আশি লাখ টাকা বিজনেস করেছিল ওই টাইমে, মানে সিনেমার বাজেট ছিল এক কোটি আর আশি লাখ বিজনেস করেছিল। তারপরে আমার এত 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 সিনেমা এসেছিল। বাট সিনেমাতে একটা ব্যাপার হচ্ছে যে আমি যেহেতু কিছু কথা বলি, আমি যখন আসলাম আমার অনেক শত্রু, অনেক নায়িকার স্পেশালি আমার পিছে লেগে যায়, অনেক শত্রু আমাকে বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে এখনও। মাঝখানে আমি এই এই দুঃখেই অনেক দূর আমি কাজ ছেড়ে দিয়েছি। এখন আবার যখন এই যে আবার লাইমলাইটে আসলাম, সিনেমা করলাম, ভাইরাল হলাম, দেখা যাচ্ছে আবার পিছে লাগা শুরু করেছে। ফার্স্টে দিল কিভাবে, বিভিন্ন মাধ্যম, আমি বললাম না কারোর নাম, তারা আমাকে নোটিশ পাঠায়। আবার কি হলো এখন আমার মানে মাঝখানে আমার কি আমার ক্লিনিক নিয়ে অনেকে লেগে গেল, আমার প্রফেশনাল, আমার যারা প্রফেসর লেভেলের আছে তারাও আমাকে সহ্য করতে পারছে না। তো এইগুলো খুবই দুঃখজনক, কারণ আমি আমার ক্যারিয়ার, আমার মেডিকেলে আমার ক্যারিয়ার অনলি তিন বছর। যদি একটা প্রফেসর আমার বাবার এজে, সে যদি এখন আমার সাথে লাগতে আসে, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার, মানে আমি খুবই দুঃখ পেয়েছি এখানে। তো এটাও সেও অন্য নায়িকাদের ইন্ধনে এটা করেছে, আমিও সেটা পেয়েছি, খবরটা পেয়েছি। তো যাই হোক, নাম বলবো না, নাম বলতে ভালো লাগে না।